বিরিয়ানি রান্না করার সময় আমি কয়েকটা টিপস ফলো করি, যার জন্য আমার বিরিয়ানিটা অনেক বেশি মজার হয় এবং একটা মাত্র প্যাকেট মশলা দিয়ে আমি এক হাঁড়ি বিরিয়ানি রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাটন বিরিয়ানি রান্না করার সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, আদা বাটা, বাদাম বাটা, আলু ভেজে রেখেছি, টক দই সব কিছু হাতের কাছে রেখে এখন বিরিয়ানিটা রান্না করতে আসলাম। হাঁড়িতে আমি বেরেস্তা ভাজা তেল আর সয়াবিন তেল অ্যাড করেছি। এরপরে বেশি করে পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা, এরপর সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেলটা ভিডিও করা হয়নি। চীনা বাদাম বাটা দিয়েছে 1 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ, 2টা টমেটো, জয়ত্রী বাটা 1 চা চামচ, টক দই 4 টেবিল চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 2 চা চামচ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে খাসির মাংস আছে 1.5 কেজি। আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে ঝাঁঝরিতে রেখে দিয়েছি। এই তো একটা বিরিয়ানির প্যাকেট থেকে আমি এখন অর্ধেক থেকে কম মশলা অ্যাড করেছি। আমি ধাপে ধাপে বিরিয়ানির মশলাটা অ্যাড করব, তাহলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো এখন আমি 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম লো আঁচে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা এখন আরও একটু দিয়ে দিলাম। একটা প্যাকেট মশলা আপনারা 3বার করে ব্যবহার করবেন, দেখবেন এই একটা মশলা দিয়ে কিন্তু অনেকগুলো বিরিয়ানি রান্না করা যায়। আমার এখানে 1.5 কেজি মাংস আর 1 কেজি চাল আমি ব্যবহার করব। ভালো করে মিশিয়ে এখন আমি মাংসটা 20 মিনিটের মতো রান্না করব। তো 20 মিনিট রান্না করার পর এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু আগে থেকে ডিপ ফ্রাই করা, তো সেজন্য আমি মাংসটা অর্ধেক সিদ্ধ হওয়ার পর আলুটা দিয়েছি। এখন ঝোল পুরোপুরি শুকানোর পর আমি এখন চাল অ্যাড করব। মানে মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে 1 কেজি চিনি গুঁড়া পোলাও চাল আমি খুব ভালো করে ধুয়ে ঝাঁঝরিতে রেখে দিয়েছি। আর বিরিয়ানির মশলা যে বাকিটা ছিল ওটাও দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েছি 5-6টার মতো। এখন খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। 2 কেজি থেকে 1 কাপ কম হবে, যেহেতু আমার মাংসের মধ্যে পানি ছিল, তো সেজন্য আমি পানি 2 কেজি দিই নাই। মানে 1 কেজি চালের জন্য পানি 2 কেজি ব্যবহার করবেন। যদি মাংসের মধ্যে ঝোল থাকে তাহলে পানি 1 কাপ কম ব্যবহার করবেন। তো আমি খুব ভালো করে মিশিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা 1 মুঠো, এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির এসেন্স খুবই সামান্য। বিরিয়ানির এসেন্সটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন খুব ভালো করে আরও একবার মিশিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করব। আমাদের চাউলের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আরও একবার খুব ভালো করে মিশিয়ে আরও 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে এখন ঢাকনা দিয়ে লো আঁচে একটা তাওয়ার উপর বসিয়ে আমি দমে রাখবো 20 মিনিটের মতো। তো এই দমে রাখার কারণে বিরিয়ানিটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে, একদম ঝরঝরে হবে। তো আমি পুরোপুরি 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু একটা বাজে গন্ধ থাকে। আমি যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি অবশ্যই এটা ফলো করবেন। আর খাসির মাংসটা ভালো করে ধোয়ার পর লেবুর রস মেখে 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। এরপরে আরও একবার খুব ভালো করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন খাসির মাংসের মধ্যে কিন্তু কোনো বাজে গন্ধ থাকবে না। এই তো আমার বিরিয়ানি রান্না কিন্তু একদমই কমপ্লিট। রেসিপিটা ভালো লাগলে সবাই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।